ভাই, নতুন ফোন নাকি?
Offer offer offer, Eid offer বলেন, শুক্রবার অফার বলেন, শনিবার অফার বলেন, সব অফার আজকে এক হয়ে গেছে।
Offer, যেই অফারই বলেন, কিন্তু অফার প্রোডাক্ট আছে যতক্ষণ অফার আছে ততক্ষণ।
যে অফারে বলেন, আপনি যেটা বললে খুশি। হ্যাঁ, হিউজ কোয়ান্টিটির একটা ডিভাইস আমাদের মাঝে চলে আসছে, এটা হচ্ছে গিয়া A fifty two।
A fifty two সেই service master phone, five G set, Snapdragon processor,
হ্যাঁ, five G five G five G Snapdragon processor, দুর্দান্ত একটা ডিভাইস, একবার bezel-less, in display fingerprint, super display দেখছেন।
in super AMOLED display. আবার বাজেট অনুযায়ী বাজেট অনুযায়ী ফাইভ জি।
হ্যাঁ, এই যে ফাইভ জি, এই যে ফাইভ জি, এই যে ফাইভ জি, এই যে ফাইভ জি, এই যে খুদাই করা, খুদাই করা ফাইভ জি, ঠিক আছে।
আবার এই যে ডকোমো জাপানি ভেরিয়েন্ট, হান্ড্রেড পার্সেন্ট জাপানি ভেরিয়েন্ট। এই যে ফাইভ জি,
হ্যাঁ, নিতে হলে কোথায় আসতে হবে?
কোথায় আসতে হবে?
Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের D, GSM FiXiT S M mobile. আর স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নিয়ে নেব। আর আপনার হাতে যদি একটি পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর আপনারা এখন চিন্তা ভাবনা করতেছেন যে আমি আমার একটা ফোন বিশেষ দরকার, কিন্তু আমি আসতে পারবো না, আপনার আসার কোনো দরকার নাই, ঠিক আছে।
জি জি, সেক্ষেত্রে
আপনি আমাদেরকে কুরিয়ারে অর্ডার করে দেন, আমরা আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, সযত্নে, মানে নিজের মনে করে, হ্যাঁ নিজের মনে করে একবারে সযত্নে দিয়ে দিব ইনশাআল্লাহ।
নিজের মনে করে চেক কইরা সুন্দর একটা ফোন পাঠায় দিবেন।
কালার কোয়ান্টিটি আছে, মানে আসলে আমরা তো মোবাইলে বিজনেস করি, আমাদের একটা মানে ভালো লাগা কাজ করে ডিভাইসটা সাথে সাথে আসলে সাথে সাথে আপনাদেরকে একটা আপডেট দিতে পারলে, ঠিক আছে।
জি জি জি,
মাত্রই আসলো, মানে দেখেন তো গরম কিনা, মানে মনে হইতেছে শিরাতে ভিজাই উঠাই নিয়ে আইছে।
গো <laughs> জি জি, এটাই।
আরে ভাই, এটা তো জিলাপি না, এটা কি আর শিরাত ভিজান যাবে? কিন্তু আসলে মাত্র আসলো, ঠিক আছে। এই জন্য দেখেন, আর আমরা কিন্তু কোয়ালিটি কখনোই কম্প্রোমাইজ করি না, ঠিক আছে। এ plus plus quality, হ্যাঁ হ্যাঁ এ প্লাস প্লাস।
জি, একদম original authentic আর এ প্লাস প্লাস কোয়ালিটি এক।
কারণ হচ্ছে কি, আপনি একটা জিনিস দেখবেন, যখন একটা ট্রাস্টেড জোন হয়ে যায় কোনো একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, তখন কিন্তু তারা কোয়ালিটি মেনটেন করে বিজনেস করতে হয়।
জি,
হ্যাঁ, কারণ হচ্ছে এলোমেলো প্রোডাক্ট যদি সেল করে তাদের রেপুটেশন নষ্ট হয়ে যাবে, আর যার রেপুটেশনই নাই তার কি আর নষ্ট হবে, ঠিক আছে।
অবশ্যই। জি জি, সেটাই তো।
আর আমরা রেপুটেশন বানাইতে অনেক কষ্ট হয়েছে, আমরা নষ্ট করতে চাই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি চৌষট্টি জেলায় কুরিয়ার করতে পারবো, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করতে পারবেন। আর হচ্ছে যে ঈদ যেহেতু চলে আসছে, আপনি না এসেও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জি, আচ্ছা আচ্ছা।
মানে এক কথায় হচ্ছে আপনি দোকানে আসলেও যেমন, কুরিয়ারে আসলে কুরিয়ারে নিলে আরেকটু ফেসিলিটি বেশি থাকবে।
না আসলে তাতে জি বেশি পাবেন।
কেন থাকবে? কারণ আপনি আমাকে বিশ্বাস করে নিচ্ছেন।
আবার তো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই, সাত দিনের রিপ্লেসমেন্ট কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আবার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি নিয়ে নিতে পারবেন।
জি
আপনার এটা এই ডিভাইসটা ভালো লাগতেছে না, আপনার তখন আমাদের কাছে পারচেস করলে আপনি কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন।
জি জি,
আপনার আপনি যে ডিভাইসটা নিয়েছেন, ধরেন আপনি ছয় মাস ইউজ করলেন, আর ভালো লাগতেছে না, কি করবেন? সেক্ষেত্রে কিন্তু আপনি ছয় মাসের মধ্যে আবার চেঞ্জ করে নিতে পারবেন, আপডেট ফোন নিতে পারবেন।
আর একটা চেঞ্জ করে আপডেট কোনো মডেল নিতে পারবেন।
আমরা কিছু টাকা লেস করে ধরেন থার্টি পার্সেন্ট টাকা আবার কোয়ালিটি অনুযায়ী কম বেশি হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা,
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম হুম।